পাকিস্তানের থেকে বাংলাদেশ ভয়ঙ্কর দল। পাকিস্তানকে রীতিমতো কাঁদিয়ে হারিয়ে জয়ের পরে বাংলাদেশকে নিয়ে যা বলেছিলেন tom latham। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঘরের মাঠেও শেষ রক্ষা হলো না পাকিস্তানের। সকল ভক্তরা আশা করেছিলেন পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন ট্রফি ৮ বছর পরে ঘুরল, ঘুরবে কি পাকিস্তানের ভাগ্য, কিন্তু উল্টোই বিপাকে পড়ে গেল পাকিস্তান। এদিন নিউজিল্যান্ডের বিপক্ষে আগে বোলিং করতে নেমেছিল পাকিস্তান। পাকিস্তান বোলারদের বেদম পিটিয়ে ইয়াং এবং tom latham সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। এই দুই ব্যাটারের সেঞ্চুরিতে পাকিস্তানকে ৩২১ রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল নিউজিল্যান্ড। জবাবে ঠিক যেমনটা ব্যাটিং করার দরকার ঠিক তেমন করতে পারল না পাকিস্তানের টপ অর্ডাররা। ১২৮ রানে ৫ উইকেট হারিয়েছিল পাকিস্তান। তবে বাবর আজম মাঝখানে 50-র দেখা পেয়েছিলেন, তার ইনিংসটিও থেমেছিল ওই ৬৪ রানে। শেষের দিকে খুশদিল শাহ আশা দাগিয়েছিলেন, কিন্তু তিনিও হারিয়ে গেলেন। ৬৯ রানের একটা ইনিংস খেলে তিনিও আউট হলেন। তবে শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনারদের ঘূর্ণি জাদুতে পাকিস্তানকে ৬০ রানের ব্যবধানে হারিয়েছে নিউজিল্যান্ড। এদিকে ম্যাচ জয়ের পরে কথা বলেছিলেন tom latham. ম্যাচ জয়ের পরে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন তিনি। tom latham বলেছিলেন, আমাদের পরবর্তী ম্যাচ বাংলাদেশ এবং ভারতের বিপক্ষে। অবশ্যই বাংলাদেশ অনেক ভালো দল, তবে আমরা ভারত বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করব।